Assalamualaikum, আমি Designer Shiraj. তো গত ভিডিওয় দেখিয়েছিলাম কিভাবে করে ফার্স্ট পার্টের লাইনিং কাটতে হয়, সেটা দেখিয়েছিলাম। আজকে দেখাবো এই সেকেন্ড পার্টের লাইনিং কিভাবে কাটতে হয়। ভেরি ইম্পর্টেন্ট, গুরুত্ব সহকারে দেখবেন, আশা করি শিখতে পারবেন। তো দেখুন, একটি প্যাটার্ন নেওয়া আছে। তো এমন একটি প্যাটার্ন নিতে হবে যে প্যাটার্নটা মূলত এই প্যাটার্নের থেকে, এই ফার্স্ট পার্টের প্যাটার্নের থেকে একটু বড় হবে। ওকে, তো আমার প্যাটার্নটা মোটামুটি বড় আছে, সেক্ষেত্রে আমি এই প্যাটার্নটাকেই তৈরি করতে পারি। তো আমি এখানে প্রথমত সেন্টার লাইন করে নিলাম। ওকে, সেন্টার লাইন করে নিলাম। সেন্টার লাইন করে নিয়ে এখন দেখতে হবে যে আমার এই প্যাটার্নটা মূলত কতটুকু লং ছিল ফার্স্ট পার্ট। তো দেখুন, আমি এখানে ইনফরমেশনটা লিখে রেখেছি twenty one point five C M. Okay, twenty one point five C M আমার এই প্যাটার্নটার টোটাল লেন্থ আছে। তো দেখুন, এই যে শেপ, মানে আমার এখান থেকে এই পর্যন্ত আমরা কোনো কিছু যখন এভাবে করে ভাঁজ করি বা আঁক করি তখন কিন্তু এখানে একটা শেপ নেয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অনেকের অনেক ডিজাইনারের অনেক অভিমত থাকে। তো মূলত এখান থেকে এটুকু শেপ প্যাটার্নে পাঁচ মিলি নিলেই হয়ে যায়। এটা আমি অনেক পরীক্ষিত এবং অনেক দেখেছি, অনলি ফাইভ মিলি নিলে হয়ে যায়। তবে এখানকার স্পেস কম থাকে। দেখুন এখানে এটা কিন্তু ফাইভ মিলি গ্যাপে নেওয়া, তো এখানে কোনো স্পেস নাই। মানে যখন আপনি এখানে কিছু মানি রাখবেন তখন কিন্তু এখানে স্পেস না থাকার কারণ এটা যখন মানি ব্যাগটা ভাঁজ করবেন তখন কিন্তু এই মিডিল পার্টটা এরকম এইভাবে বাঁকায় আসবে। ওকে, কোনো টাকা পয়সা রাখলে এরকম বাঁকায় আসবে। সুতরাং এখানে এমন স্পেস নিতে হবে যাতে কোনো কিছু ভিতরে রাখলে বাঁকায় না আসে। সেই ক্ষেত্রে আপনি এখানে সিক্স মিলি অ্যালাউন্স বেশি নিতে পারেন। মানে আপনি এইটার থেকে আপনার ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টের লাইনিংটার মেজারমেন্ট সিক্স মিলি বেশি নেবেন। শেষ। তো চলুন আমরা সিক্স মিলি নিয়ে একটা প্যাটার্ন তৈরি করি।
তো প্রথমত আছে আমার এই ফার্স্ট পার্টের প্যাটার্নটা twenty one point five C M, এর সাথে আমি আরও ছয় মিলি যোগ করলে হয় টোয়েন্টি টু পয়েন্ট ওয়ান, মানে বাইশের এক। তো এগারো দুগুণি বাইশ, একের অর্ধেক হাফ। তো আমি এগারোর হাফ নিলাম এখানে, এখানেও এগারোর হাফ, মানে এগারো হাফ বলতে আমি এক মিলির হাফ বুঝাইছি, মানে zero point zero five milli. Okay, তো নিয়ে আমি এখানে কেটে ফেলবো, কেটে ফেললাম। তো দেখুন আমার এই পার্টটা আমার অবশ্যই এই টোটাল প্যাটার্নটা নেট থাকতে হবে। ওকে, তো আমি নেট রাখবো টপে, এই প্যাটার্ন যেহেতু নেট আছে তো এটারও আমি টপে নেট রাখলাম। প্যাটার্নটা আমি সোজা করে কাটি আগে, একটু এখানে যে প্রবলেম আছে একটু সোজা করে কেটে নিই। ওকে, দেখুন আমার এই প্যাটার্নটা বাইশ পয়েন্ট এক আছে। ওকে, তো এই প্যাটার্নটা আমি এই ফার্স্ট পার্টে থেকে সিক্স মিলি বেশি নিয়েছি এই প্যাটার্নটা। ওকে, এদিকে ঠিক আছে। এখন আমি এখানে কতটুকু আছে, তো এখানে আমার মাস্টার প্যাটার্ন দেখলেই বুঝতে পারবো আমার এই হাইট আছে eight point two C M. Okay, তো আমরা একটা জিনিস জানি যে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টের প্যাটার্নটা দুই মিলি উঁচু থাকে। ওকে, দুই মিলি উঁচু, মানে এখানে দেখুন এই যে আমার এটা দেখুন, এই যে হলো আমার ফার্স্ট পার্ট আর এটা হলো আমার সেকেন্ড পার্ট। তো দেখুন এখানে যখন সেট করা হয়েছে এখানে কিন্তু টু মিলি পরিমাণ, এই যে এখান থেকে এই পর্যন্ত টু মিলি পরিমাণ বেশি আছে। হুম, দেখার সৌন্দর্যে অনেক মানি ব্যাগের নিচেই থাকে, তবে উপরে থাকা বেটার, দেখতে সুন্দর লাগে। তো আমি এই ফার্স্ট পার্ট থেকে আমি টু মিলি বাড়ায় দেব। ওকে, তো সেই ক্ষেত্রে আমার ফার্স্ট পার্ট আছে আপনার eight point two C M net আছে, এটাও এইট পয়েন্ট টু, মানে এটাই তো ফার্স্ট পার্ট। তাই এটাকে যদি আমি মাপি, দেখুন এই যে এইট পয়েন্ট টু আছে কিন্তু। ওকে, তো এর থেকে যদি আমি দুই মিলি বাড়াই তাহলে এইট পয়েন্ট ফোর, তো সেক্ষেত্রে আমি এটাকে এইট পয়েন্ট ফোর নিব।
এইট পয়েন্ট ফোর নক করে রিভার্স করে আমি এটা কেটে ফেলবো, কেটে ফেললাম। ওকে, তো দেখুন এটা হলো ফার্স্ট পার্ট, এটা হলো সেকেন্ড পার্ট। দেখুন এখানে বসানোর পরে এখানে দুই মিলি বাড়তি আছে, আর এখানে সিক্স মিলি শেপের জন্য, মানে এই প্যাটার্নটা যখন এরকম ভাঁজ হবে তখন এখানে সিক্স মিলি আমার বাড়তি রাখলেই আমার সুন্দর করে এই স্পেসটা, এখানে মানি রাখার স্পেস থাকবে এবং এই স্পেসটা খুব সুন্দরভাবে পারফেক্ট হবে। ওকে, এখন আমি এই কর্নার যেহেতু রাউন্ড আছে, তো আমার এই কর্নারটা, প্যাটার্নের কর্নারটা আমি রাউন্ড করব। আমার পাঁচ মিলি রাউন্ড ছিল, এই রাউন্ডটা কিভাবে করতে হয় আমি দেখিয়েছি পূর্বে। ওকে, এই প্যাটার্নটি হলো, এখনও স্বয়ংসম্পূর্ণ হয়নি, কিছু ইনফরমেশন আছে। মনে করুন এই যে এখানে একটা কার্ড দেওয়া আছে, দেখুন দেখা যাচ্ছে, এটা কিন্তু ফোল্ডিংয়ের কার্ড, ফোল্ডিং করা, এক সিএম ফোল্ডিং করা, মানে যখন আমার মানিব্যাগটা এই অবস্থায় থাকে তখন দেখুন এখানে ফোল্ডিং, এটা কিন্তু ফোল্ডিং, প্রতিটা মানিব্যাগে এখানে এই সেকেন্ড পার্টের এটা ফোল্ডিং থাকে। তো এই ফোল্ডিংয়ের এই যে কার্ড, কনফিউজ হয়ে যাওয়া আমি কতটুকু কার্ড দিব, হুম এটা ভেরি ইম্পর্টেন্ট, এটা নোট করবেন এবং ভালো করে দেখবেন। এই কার্ডটা মূলত আমার আমার মাস্টার প্যাটার্ন করি, মাস্টার প্যাটার্নের এই যে এখান থেকে এইটুকু নেট আছে নাইন পয়েন্ট সিক্স, মানে এই যে সেলাই পর্যন্ত, মানে আমার মূল যে মানে ব্যাগ হবে এই নেট থেকে এই পর্যন্ত যে স্পেসটুক বা যে ইয়েটুক থাকে সেটার থেকে মেপে কাট দিতে হয়। তো আমার এখানে আছে নাইন পয়েন্ট সিক্স, তো আমি এই জিনিসটাকে এখান থেকে আমার এই সেকেন্ড পার্টের এখান থেকে ধরে nine point six nine point six একটা নক করলাম, এখানে ধরে নাইন পয়েন্ট সিক্স একটা নক করলাম। ওকে, দিয়ে আমি সুন্দর করে একটা দাগ দিয়ে এখন এই ফোল্ডিং সবসময় আপনারা এক সিএম রাখার চেষ্টা করবেন এখানে, মানে এই যে ফোল্ডিংটা, এই ফোল্ডিংটা সবসময় এক সিএম রাখার চেষ্টা করবেন। ওকে, এক সিএম হলো পারফেক্ট। তো সেই ক্ষেত্রে আমি দাগ দিলাম, এখানে আমি এক সিএম সুন্দর করে একটা নক করে প্যাটার্নটি ভাঁজ করে ভাঁজ করে আমি এখানে একটা দাগ দিয়ে আবার প্যাটার্নটা এভাবে ভাঁজ করে এদিকটা আমি কেটে দেবো। ওকে, তাহলে আমার এই প্যাটার্নটা এই যে এখানে ফোল্ডিং হয়ে গেল। তো এটাই হলো সেকেন্ড পার্টের প্যাটার্ন। আরেকটু ইনফরমেশন আছে, সেটা হলো এর উপরে যে লাইনিং, তো মনে রাখবেন এই লাইনিংটুক এটাকে বলে সেকেন্ড পার্ট তেস্তা বলে। তো এখানে অনেক সময় স্ট্যান্ডার্ড মেজারমেন্ট হলো ওয়ান পয়েন্ট ফাইভ থাকা, এটুকু সবসময় ওয়ান পয়েন্ট ফাইভ রাখার চেষ্টা করবেন। তারপরে যদি বায়ার মেনশন করে দেয় সেটা ভিন্ন কথা। ওকে, তো আপনারা যখন নিজস্বভাবে প্যাটার্ন কাটবেন তখন এখানে সবসময় ওয়ান পয়েন্ট ফাইভ রাখবেন, ওয়ান পয়েন্ট ফাইভ সিএম। তো সেই ক্ষেত্রে আমি এখানে একটা ওয়ান পয়েন্ট ফাইভ সিএম প্রথম একটা দাগ দিব, ওয়ান পয়েন্ট ফাইভে একটা দাগ দিয়ে দাগ দিয়ে আমি এখানে একটা নোজ মার্ক করে দেব। এই নোজ মার্কটা করে দিলে কী হবে, যখন কাজ করবে যারা মানি ব্যাগ বানায় তারা যখন কাজ, তখন ইজিলি তারা এখান থেকে এই পার্টটা বসাতে পারবে, এই পার্টটা বসাতে পারবে। চলুন এই পার্টটা আমি কাটি এখন। তো সেম সেই একই রকম প্যাটার্ন নিয়ে আমি কি করব, প্রথমত আমি আমার এই পার্টটাতে ফোল্ডিং অ্যালাউন্স আছে, তাই না? এই যে ফোল্ডিং ফোল্ডিং অ্যালাউন্স এবং মাথায় সুইং আছে। আমি বলেছিলাম পূর্বের এক ভিডিওতে যে ফোল্ডিং হয়ে যদি মাথায় কোনো ফোল্ডিংয়ের সুইং থাকে অবশ্যই সেই ফোল্ডিং অ্যালাউন্স এইট মিলি থাকে। ওকে, তো প্রথমত আমি পার্টটাকে এইট মিলি ফোল্ডিং অ্যালাউন্স নিব, eight milli folding allowance, eight milli. তারপরে হলো দেড় সিএম, দেড় C M, one point five C M রেখে আমি এটাকে এখন কেটে ফেলবো, কেটে ফেললাম। ওকে, তো এটা হলো সেকেন্ড পার্ট তেস্তা। কিন্তু এখন একটা যে কাট দেবো সেটা হলো ফোল্ডিংয়ের কাট। দেখুন এই ফোল্ডিং অ্যালাউন্সের দিকে এইভাবে স্লাইড করে এইভাবে একটু কাট দিবেন। দেখুন এই যে দাগের মাথায় কর্নারটা রেখে আপনি এখান থেকে তিন মিলি ভিতরে ঢুকায় একটা কাট দিবেন। ওকে, মানে এই সোজাসুজি থেকে তিন মিলি এদিকে ঢুকাবেন, দিয়ে এই সোজা কাট দেবেন।
এই প্যাটার্নটা এখন এই যে এইভাবে বসবে, বসে এদিকে ফোল্ডিং হবে। তবে আরেকটু ইনফরমেশন আছে, সেটা হলো এখানে একটা কাট দিতে হয়। কেন দিতে হয় আপনি দেখুন, এই দেখুন এখানে একটা কাট দেওয়া আছে, এদিক থেকে একটা কর্নার কাট দেওয়া আছে। কেন দেওয়া আছে? যে আমার এই পার্টটা যখন আমার এই পার্টের উপরে বসবে তখন লেদারটা যেন মোটা না হয়ে যায়, পার্টটা যেন মোটা না হয়ে যায়, এই জন্য এখানে একটা গ্যাপ করে দিতে হয়। হুম, তো কত মিলি গ্যাপ করতে হয় খেয়াল করুন। আমি যখন এই পার্টটা কেটেছিলাম, ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্ট কত মিলি বেশি রাখতে বলেছিলাম মনে আছে? টু মিলি। দেখুন এখান থেকে এই যে টু মিলি বাড়তি, তার মানে আমার এই সেকেন্ড পার্টটা, এই সেকেন্ড পার্টের তেসরাটা এই টপ থেকে টু মিলি নিচে, টপ থেকে টু মিলি নিচে রেখে এই ভিতর সাইডে থ্রি মিলি ভিতরে ঢুকে একটু এরকম কর্নার কাট হবে। ভালো করে দেখুন, এই টপ থেকে টু মিলি ডাউনে এবং এই কর্নার থেকে থ্রি মিলি ভিতরে যে একটু ক্রস কাট দিতে হবে, ক্রস কাট। ওকে, ভালো করে দেখে নিন, টপ থেকে টু মিলি ডাউনে এবং এস থেকে থ্রি মিলি ভিতরে একটু কর্নার কাট দিতে হবে। ওকে, এবার ভাঁজ করে এই দেখুন কত সুন্দর করে কাটটা হয়ে গেল। এখন যখন আপনি এই লেদারটাকে এই লাইনিংয়ের পরে বসাবেন, এই অবস্থায় থাকবে। থাকার পরে এই যে এখানে লেদারটা কম হয়ে গেল, তার মানে এখানে আপনি আরেকটা পার্ট বসালে আপনার এখানে থিকনেসটা অতটা মোটা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এখন প্যাটার্নের ইনফরমেশনটা দিয়ে দিই। অবশ্যই এখানে একটা নোজ মার্ক, এখানে একটা নোজ মার্ক দিবেন, এখানে ফোল্ডিংয়ের এফ লিখবেন, double zero one one into lining two N D মানে second, P A R T part, second part, two N D মানে সেকেন্ড পার্ট, আর এটা হবে টপে ফোল্ডিং, এখানে দিবেন নর্মাল, এন নর্মাল, এন, এনতে নর্মাল লিখে এখানে স্টাইল নাম্বার, তারপরে component name one into leather, লেদার লিখে এখানে ব্র্যাকেট দিয়ে এখানে এটাকে কত স্প্লিট করতে হবে। মনে রাখবেন এই পার্ট যত কমে স্প্লিট করা যায় তত ভালো, যেহেতু এটা এর ভিতরে থাকবে এবং ফোল্ডিং হবে, মোটা হলে আরও স্পেস নেবে, সুতরাং যত কমে স্প্লিট করা যায় তত ভালো। তো এখানে সাধারণত four, zero point four, okay, split দিলেই এটা মোর দ্যান এনাফ। ওকে, যদি লেদার আরও একটু নরম হয়, পাতলা হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফাইভ বা সিক্স রাখতে পারেন। সিক্স রাখা ডিফিকাল্ট সমস্যা, ফাইভ রাখলে বেটার। এখানে লিখবেন সেকেন্ড পার্ট তেস্তা, T E S T A, তেস্তা, এটার নাম হলো সেকেন্ড পার্ট তেস্তা। ওকে, তো এটা হলো সেকেন্ড পার্ট, এটা সেকেন্ড পার্ট তেস্তা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।